আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ক্যাপিটাল স্ট্রাকচারের বেসিক অঙ্ক করব। Capital Structure এমন একটা চ্যাপ্টার যেটা যদি আপনি ফার্স্টে ফিনান্সে পড়ে আসেন, কারণ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যে যারা ফিনান্সে পড়ে, ফিনান্স সাবজেক্টটা পড়ে, ওইখানে যদি ভালো করে শিখে আসেন তাহলে আপনার সেটা প্রতি ইয়ারে কাজে দিবে। থার্ড ইয়ারে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, ফোর্থ ইয়ারে financial management, investment management, accounting theory, হ্যাঁ, মাস্টার্সে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং ইয়ে করে কি বলে কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং, বিভিন্ন সাবজেক্টে এই চ্যাপ্টারটা আছে। এবং আর কি BBA MBA এর প্রতি ইয়ারে এটা রিলেটেড কোনো না কোনো অঙ্ক আছে। সো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, আপনাদের যেহেতু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সো গুরুত্ব দিয়ে করতে হবে, বাদ দেওয়া যাবে না। আর যাদের বইতে এই চ্যাপ্টারটা আছে তাদের এই দশ নম্বর থাকে এই চ্যাপ্টার থেকে। আমরা কি করব, এই চ্যাপ্টারের যে মূল বিষয়গুলো, যেমন ধরেন কিছু অ্যাপ্রোচ আছে, যেমন N I approach, N Y approach, M M, হ্যাঁ, মোট চার পাঁচটা নিয়ম আছে, সেগুলো খুব ভালো করে শিখে ফেলবো। পরীক্ষায় যেভাবেই আসুক প্রশ্ন, কঠিন প্রশ্ন আসলেও যাতে আমরা দিতে পারি। তাহলে আজকে আমরা Capital Structure থিওরির লেকচার শিটের প্রবলেম ওয়ান করব। এই চ্যাপ্টারটা সূত্র নির্ভর, এখানে কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো যদি আপনি মুখস্থ করেন, এই যে এখানে কিছু সূত্র আছে নিচে, এই সূত্রগুলো যদি আপনি ভালো করে মুখস্থ করেন তাহলে আপনি এই অঙ্কগুলো পারবেন। আমি আপনাকে সূত্রগুলো মুখস্থ করাবো না, আমি আপনাকে টেকনিক শিখিয়ে দিব যে কিভাবে কোনগুলো হলো। ক্লাস শুরু করে দিচ্ছি। যাদের এই চ্যাপ্টারটা আছে সবাই করতে পারবেন, ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত। Problem one, Lipton Trading Company's earning before interest and tax E B I T চার লাখ টাকা। লিপটন কোম্পানির ইবিআইটি দেওয়া আছে চার lakh, E B I T earning before interest and tax, অর্থাৎ সরকারকে ট্যাক্স এবং সুদ বাদ দেওয়ার আগে ব্যবসা থেকে আপনার আয় করছে সে চার লাখ টাকা। হ্যাঁ, ইবিআইটি দেওয়া আছে চার লাখ। কি কি তথ্য দেওয়া আছে সেটা আমরা আগে ফাইন্ড আউট করি। চার লাখ টাকা লাভ হয়েছে তার। তা equity capitalization rate K is twelve percent, অর্থাৎ সে এই ব্যবসা থেকে মূলধনের উপর বারো পার্সেন্ট লাভ চায়, সে যা ইনভেস্ট করছে। ধরেন আপনি যদি একটা দোকান দেন, সেই দোকানের মাঝে তো অবশ্যই আপনি একটা প্রত্যাশা থাকবে যে আমি এই দোকান থেকে আমার বছর শেষে এত টাকা লাভ দরকার। সে চাচ্ছে বারো পার্সেন্ট লাভ। কারণ কি, সে যদি এই দোকানের ব্যবসা না করতো, অন্য জায়গায় ব্যবসা করতো, তাহলে ব্যাংকে ফেলে রাখলে হয়তো বারো পার্সেন্ট পাওয়া যেত। এটাকে বলা হয় কে ই, মূলধনের সুদটাকে বলা হয় কে ই।
Sixteen percent interest on bond involving total interest এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে বলতেছে যে ঋণটা নেওয়া হয়েছে, ঋণ কত নেওয়া হয়েছে আমরা জানি না, ঋণের সুদের পরিমাণ এক লক্ষ ষাট হাজার টাকা সুদ দিচ্ছেন এই বছর, এবং ঋণের সুদের হার হলো আপনার বারো পার্সেন্ট, ষোলো percent. The number of share of the company ten thousand, এই কোম্পানিতে দশ হাজার মূলধন আছে, মালিক আছে, মালিকের সংখ্যা দশ হাজার। আচ্ছা, অঙ্ক করার জন্য এটা আমার বেশি একটা প্রয়োজনীয় না, এই তথ্যগুলো আমার খুব প্রয়োজনীয়। ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্কের জন্য এই তথ্যগুলো অনেক প্রয়োজনীয় এবং এই তথ্যগুলোর শর্টকাট কিছু নাম আছে, সেগুলো আমার শিখতে হবে, কারণ সূত্রগুলোতে শর্টকাট নামগুলো ইউজ হয়। যেমন ধরেন মূলধনের সুদকে কেই বলা হয়, ঋণের সুদকে আই বা কেডি বলা হয়। কস্ট অফ ডিবেঞ্চার, কেতে বোঝায় কস্ট, সিতে কস্ট না, কেতে সংক্ষেপে কস্ট বোঝাচ্ছে, কেডি বলা হয়। মূলধনের সুদকেই, ঋণের সুদকে কেডি বলা হয়। এখন প্রশ্নে তারা কিছু জিনিস জানতে চাইবে, সাধারণত চারটা জিনিস জানতে চাইবে। প্রথম জিনিসটা চাইছে total market value of share, শেয়ারের দাম কত, S. Total market value of ডেপ্ট, ঋণের পরিমাণ কত, B. Total market value of firm, V. Overall cost of capital, কেও। আমি এগুলো নিয়ে বেসিক বিস্তারিত আলোচনা করব। এস, বি, ভি, কেও জানতে চাইছে, এগুলো অর্থ সহ বলবো। এখন যারা যারা সূত্র মুখস্থ করবেন তারা আপনার আজকের ক্লাসটা কোন ডিপার্টমেন্টের কোন অধ্যায়ের ক্লাস, এটা তো এখানে না, আপনার আপনার মেসেঞ্জার গ্রুপে নোটিশ দেওয়া আছে, একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে যান, সেই নোটিশটা পড়েন, নোটিশটা পড়ে ক্লাস করতে আসেন। কারণ আপনি যে আইসা এখানে বই খাতা কলম কিচ্ছু ছাড়া সবকিছু ছাড়া এখানে আসেন, তাহলে তো আর হইল না। আপনি তো ক্লাস করার আগে প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আজকে এই চ্যাপ্টারের এই ক্লাসটা করা হচ্ছে। এটা কোথায় পাবেন? মেসেঞ্জার গ্রুপে পাবেন। যদি আপনি প্রাইভেট পড়ে থাকেন মেসেঞ্জার গ্রুপে পাবেন এই নোটিশগুলো। হ্যাঁ, নোটিশ দেখে আসেন। এখন আমরা এই জিনিসগুলো যে বের করতে বললো, আমাকে কিছু ফর্ম কি করতে হবে, স্টেপ অনুসরণ করতে হবে, একটা ইনকাম স্টেটমেন্ট করতে হবে। ইনকাম স্টেটমেন্ট, এই ইনকাম স্টেটমেন্ট যদি আমি করি তাহলে এই সবগুলো উত্তর আমি পেয়ে যাবো। ইবিআইটি লিখলাম চার লক্ষ টাকা। ইবিআইটি শব্দের অর্থ হলো earning before interest and tax, সুদ দেওয়ার আগেই লাভ। ইন্টারেস্ট প্রশ্নে দেওয়া আছে সুন্দর করে এক লাখ ষাট হাজার টাকা, বাদ দিলাম। তাহলে যে দুই লাখ চল্লিশ হাজার টাকা আসলো, এটা না, এটাকে বলে net income, N I, net income বলে। আপনার মুনাফা আছে এত, ট্যাক্স নাই যেহেতু, এটাই আপনার নিট মুনাফা। এখন তারা তো নিট মুনাফা চায় না, তারা চাইছে এস এর মান বের কর। আচ্ছা, এস এর মান আমরা বের করবো। প্রশ্নে দেওয়া ছিল মূলধনের সুদ কে এর মান বারো পার্সেন্ট, মানে পয়েন্ট বারো। রিকোয়ারমেন্টে বলছে এস বের কর। এটাকে এটাতে ভাগ করলে নিট ইনকামকে যদি কে দ্বারা ভাগ করি তাহলে এস এর পরিমাণ বেরিয়ে আসে। নিট ইনকামকে যদি আমি কে দ্বারা ভাগ করি তাহলে আসে বিশ লক্ষ। এটা এখন উত্তর বোঝায় দিই। এস মানে ভ্যালু অফ শেয়ার। এই যে একটা কোম্পানি বা এই যে দোকান দিচ্ছেন, এই যে ধরেন একটা দোকান, এই দোকানে তো আপনার মূলধন আছে, এই ব্যবসা তো আর এমনি এমনি হয়নি, আপনি মূলধন দিচ্ছেন। কত টাকা মূলধন দিচ্ছেন? বিশ লাখ টাকার মূলধন দিচ্ছেন। মূলধনের পরিমাণ বের করার সিস্টেম হলো এইভাবে। প্রথমে ইবিআইটি লিখবো, ইন্টারেস্ট বাদ দেবো, নেট ইনকাম বের হবে, কে দ্বারা ভাগ করবো, বেরিয়ে আসবে শেয়ারের মূল্য। তাহলে এটা বেরিয়ে আসলো বিশ লাখ। এখন আপনি বলবেন যে স্যার আমি তো খুব উইক স্টুডেন্ট, এই স্টেপ আমি বুঝি না, আমাকে শর্টকাট পদ্ধতি বলেন। শর্টকাট পদ্ধতি হলো একটা সূত্র মুখস্থ করবেন। কি সূত্র? শেয়ার বের করতে পারলে চোখ বন্ধ করে একটা সূত্র মুখস্থ করবেন। সূত্রটা হলো এইটা, অঙ্কের নিচে যাই। শেয়ার বের করতে হলে এই যে এটা শিখতে হবে সূত্রটা। সূত্র আমি লিখে দিতেছি, একটা সূত্র মুখস্থ করবেন, আপনি চার নাম দুই নাম্বার পেয়ে যাবেন। যে এরকম ছোট ছোট অঙ্ক আসে দুই তিনটা করে, পাঁচটা করে থাকে। এস যদি বের করতে বলে সূত্র হলো E B I T minus interest by K. E B I T চার লাখ। পদ্ধতি এটা দুই নাম্বার পদ্ধতি। ইন্টারেস্টের মান দেওয়া আছে এক লাখ ষাট হাজার, কে এর মান দেওয়া আছে বারো পার্সেন্ট মানে পয়েন্ট বারো, বারো পার্সেন্ট মানে বারো পার্সেন্ট মানে বারোকে একশো দিয়ে ভাগ, বারো পার্সেন্ট মানে বারো ভাগ একশো, ঠিক আছে? এই পার্সেন্ট মানেটাই হলো এই যে নিচে একশো, আনসার কত আসলো পয়েন্ট বারো। আপনি কি করবেন, এই যে মানগুলো, যে কে এর মান দেওয়া আছে, ইবিআইটির মান দেওয়া আছে, ইন্টারেস্টের মান দেওয়া আছে, বসায় দিলাম, আমরা ক্যালকুলেশন করলাম, আনসার আসবে কত? বিশ লাখ।
এটা হলো বিকল্প পদ্ধতি। এই যে একটা পদ্ধতি, এই যে একটা, যেটা আপনার কাছে সহজ লাগে, এক নাম্বার পদ্ধতি সহজ লাগে এক নাম্বার পদ্ধতি করবেন, দুই নাম্বার পদ্ধতি সহজ লাগে দুই নাম্বার পদ্ধতি করবেন, আপনার কাছে যেটা সহজ লাগে এটা করেন। এখন বি বের করতে বলছে। বি বের করার সূত্র হলো যে ইন্টারেস্ট ভাগ কে কে ডি, অর্থাৎ ইন্টারেস্ট হলো এক লাখ ষাট হাজার, কেডি হলো ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট অর্থ হলো এটাকে একশোতে ভাগ করলে পয়েন্ট ষোলো, কত আসে? দশ লক্ষ। ঋণের পরিমাণ দশ লক্ষ টাকা। এটা কেমনে হলো একটু ঐকিক নিয়মে বুঝাই দিই। আপনি যদি আপনার মূলধন যদি একশো টাকা হয়, সুদ দিতে হবে ষোলো টাকা, এটা বলতেছে এই লোক। যদি আরো সহজে বুঝি, ষোলো টাকা সুদ দিতে হয়, ষোলো পার্সেন্ট মানে কি ষোলো টাকা সুদ দিতে হয় যখন আপনার মূলধন ঋণ নিছেন একশো টাকা, একশো টাকা ঋণ নিলে ষোলো টাকা সুদ দিতে হয়, এক টাকা ঋণ নিলে কত দিতে হবে? আপনি যদি সরি এক টাকা সুদ দিতে হলে ঋণ কত নিতে হবে? এখন আপনাকে বলতেছে আপনি সুদ দিচ্ছেন এক লাখ ষাট হাজার টাকা, সুদ যদি এক লাখ ষাট হাজার টাকা হয় আসল কত হবে? ষোলো টাকায় আসল হলো একশো টাকা, এক টাকায় আসল এটা। এক লক্ষ ষাট হাজার টাকা যদি আপনি ঋণ নিয়ে থাকেন তাহলে এই সুদ দিয়ে থাকেন তাহলে ঋণের পরিমাণ কত হবে? এক লক্ষ ষাট হাজার উপরে হবে, একশো উপরে হবে, আর ষোলো নিচে হবে। এই যে ঐকিক নিয়মে এই সূত্রটা ক্রিয়েট হয়েছে। তাহলে আমাদের বি বের করার জন্য একটা সূত্র আছে, ইন্টারেস্ট বাই কেডি। ইন্টারেস্ট হলো এক লাখ ষাট হাজার, কেডির মান হলো ষোলো পার্সেন্ট, তাহলে আসলো কত? দশ লক্ষ। অর্থাৎ আপনি ঋণ নিছেন ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য, নিজে দিছেন হলো বিশ লাখ, ঋণ নিছেন হলো দশ লাখ, মোট কত টাকা? দুই নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের হয়ে গেল। এখন তিন নাম্বার রিকোয়ারমেন্ট বলছে মোট কত টাকা আছে আপনার, ভ্যালু অফ ফার্ম। এই ব্যবসা প্রতিষ্ঠান যদি আজকে বিক্রি করে দেন কত টাকা বিক্রি করতে পারবেন? বিশ লাখ আপনি নিজে দিচ্ছেন, ঋণ নিছেন দশ লাখ, মোট তিরিশ লাখ টাকার জিনিসপত্র নিশ্চয়ই আছে এখানে। তাহলে ভ্যালু অফ ফার্ম অর্থ এস প্লাস বি, এই দুইটা যোগ করলে এই দুইটা যোগ করলে ভ্যালু অফ ফার্ম বেরিয়ে আসবে। তিন নাম্বার রিকোয়ারমেন্ট ইচ্ছা করলে ভি সমান সমান এস প্লাস বি, এস এর মান বিশ লাখ, বি এর মান দশ লাখ, হলো ত্রিশ লাখ। এরকম সূত্র দিয়েও করতে পারেন, এই স্টেটমেন্টের ভিতরেও করতে পারেন। যে পদ্ধতি আপনার জন্য সুবিধা সেই পদ্ধতিতে করেন। তিনটা রিকোয়ারমেন্ট অঙ্ক যে তিনটা করাইলাম, এই তিনটা রিকোয়ারমেন্ট যদি আপনি বুঝে যান, একটু কষ্ট করে বলবেন ওকে। আর এই রিকোয়ারমেন্ট গুলো যদি না বুঝেন তাহলে প্রশ্ন করতে হবে। রিকোয়ারমেন্ট যদি না বুঝেন তাহলে প্রশ্ন করতে হবে, আর যদি বুঝে যান তাহলে ওকে লেখেন। না বুঝলে প্রশ্ন করেন যে স্যার এই অংশটা বুঝি নেই। আর এখানে আপনি প্রশ্ন করতে পারবেন যে স্যার কোন চ্যাপ্টারের, কোন ইয়ারের, কোন এটার ইয়ে, এগুলো মেসেঞ্জার গ্রুপ থেকে দেখে আসবেন। কারণ আপনি যদি ভর্তিকৃত স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই মেসেঞ্জার গ্রুপে আছেন, ওইখানে সব তথ্য দেওয়া আছে। ঠিক আছে, আচ্ছা তাহলে হয়ে গেল আমাদের ডি নাম্বার রিকোয়ারমেন্ট, কেও বের করো। কেও কেও হলো এগুলো কি আমি সংক্ষেপে লিখতেছি, আপনি করবেন এই যে এখানে value, total market value of share S এর মান বের করছি আমরা, total market value of ডেট বি এর মান আমরা বের করছি, total market value of firm V এর মান বের করছি, ওভারঅল ক্যাপিটালাইজেশন রেট কেও, এটার অর্থ কি? অর্থ হলো আপনি যে এখানে মালিকরা টাকা দিছে বিশ লাখ, সে লাভ চাইতেছে বারো পার্সেন্ট, ঋণদাতা যে আছে সে দিছে দশ লাখ, সে লাভ চাইতেছে ষোলো পার্সেন্ট। তা মোট এই ব্যবসা প্রতিষ্ঠান যেই টাকা দেয় সেই তো লাভ চায়, মালিকও চায় ঋণদাতাও চায়। এই ব্যবসা প্রতিষ্ঠানের মোট কত টাকা খরচ হচ্ছে মূলধন বাবদ, এটাকে বলা হয় কেও। কেও সূত্রটা অনেক ইজি, সবার উপরেরটা আর সবার নিচেরটা, উপরেরটা উপরে লিখবেন, নিচেরটা নিচে লিখবেন, একশো দিয়ে গুণ করবেন। অর্থাৎ এই চার লাখ রে তিরিশ লাখ দিয়ে ভাগ করবেন, একশো দিয়ে গুণ করবেন, যেটা আসবে সেটাই হলো কেও। এখন যে বলেন না স্যার ছকি সিস্টেমে আমার ঝামেলা লাগে, আমি স্যার ইয়ে চাই, আমাকে স্যার সূত্র দিয়ে শেখান। এই কেওর অনেকগুলো সূত্র আছে, আপনি এই সূত্রটাও ইজিলি ইউজ করতে পারবেন। ডি নাম্বার কেও সমান সমান ইবিআইটি ভাগ ভি ইন্টু একশো। ইবিআইটির মান হলো আপনার, ইবিআইটির মান চার লাখ। আরো সূত্র আছে, ভি এর মান হলো এই যে এখানে পেয়েছেন ত্রিশ লাখ, গুণ করলাম একশো। পরীক্ষায় এই চারটা রিকোয়ারমেন্টই প্রয়োজনীয়, বেশি আসে, বাকিগুলো আসে না, বেশি একটা আসে না। চারটা রিকোয়ারমেন্ট যদি বুঝে যান তাহলে ওকে লেখেন। অঙ্ক রিলেটেড যদি কোয়েশ্চেন থাকে তাহলে বলতে পারেন স্যার এটা বুঝি নাই, বুঝাই দিন।
বলেন কোন কোয়েশ্চেনটা বুঝেন নাই?
স্যার, এরকম এবিসিডি যে রিকোয়ারমেন্ট গুলো, এগুলো কি স্যার ছকের মাধ্যমে যদি করি, চারটায় কি স্যার ছকেই ম্যাথটা করে ফেলবো, এই ছকের মধ্যে চারটা?
হ্যাঁ হ্যাঁ, চার চারটা আপনি ছকের মাঝখানে লিখবেন, ভিতরে লিখে দিবেন এই যে এবিসিডি, এখানে শেষ ছক দিয়ে। আর যদি আলাদা করতে চান আলাদা করতে পারেন, দুইটাই শিখতে থাকেন, যেটা আপনার ভালো লাগে এটা করবেন পরবর্তীতে। আচ্ছা, এখন আমরা এই যে requirement E F G H, এই রিকোয়ারমেন্ট গুলো আমরা করব, এই রিকোয়ারমেন্ট গুলো করব। এটা মুছে ফেলতে হবে। এই রিকোয়ারমেন্ট গুলো বাড়তি যে রিকোয়ারমেন্ট আছে এইগুলো সাধারণত পরীক্ষায় আসে না। কি নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে market price per share P O বের করো, শেয়ারগুলোর দাম কত হবে। কারণ আপনি জানেন আপনার বিনিয়োগ আছে বিশ লাখ টাকা, এখানে বিনিয়োগ আছে কত? বিশ লক্ষ টাকা। এখন মালিক আছেন আপনারা দশ হাজার, একজনটা একটা শেয়ারের দাম কত? পিওর সূত্র একেবারে ইজি, এস বাই এন, শেয়ারের সংখ্যা বিশ লক্ষ টাকা আছে, শেয়ারের সংখ্যা কিন্তু প্রশ্নে দেওয়া আছে যে দশ হাজার, ভাগ করলাম আপনার একজন, আপনি যদি মালিক হতে চান একটা শেয়ার নিতে চান তাহলে আপনার দুইশো টাকা খরচ করতে হবে, সোজা কথা। এর পরে এফ, এফ নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে আর্নিং পার শেয়ার ইপিএস বের করে দেখাবা। ইপিএস জিনিসটা কি? ইপিএস বাস্তবে বুঝে নেন। ইপিএস, ইপিএস শব্দের অর্থ হলো আর্নিং পার শেয়ার, মানে একটা শেয়ারে কয় টাকা লাভ পাওয়া যাবে। দুইশো টাকা যে আপনি খরচ করবেন, পৃথিবীতে কেউ তো আর ফ্রিতে টাকা দেয় না, টাকাটা দিয়ে আপনার কিছু তো আপনার অর্জন করতে চায়। ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনার কয় টাকা লাভ আপনার ভাগে আসবে। E P S, earning per share, net income by number of share, N. Net income বের করছিলাম, মনে আছে যে নেট ইনকাম হলো এটা বের করছিলাম ইবিআইটি থেকে আয় বাদ দিয়ে, ইবিআইটি থেকে আয় বাদ দিছিলাম, এই যে এখান থেকে এটা বাদ দিছিলাম, এটা ছকের ভিতরে ছিল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আর দশ হাজার, এক একজনের ভাগে মুনাফা চব্বিশ টাকা। কারণ আপনি আপনার দশ বন্ধু মিলে একটা দোকান দিচ্ছেন বা তিনজনে মিলে দোকান দিচ্ছেন, তিন হাজার টাকা লাভ হয়েছে, তাহলে এক হাজার টাকা লাভ পাবেন। ওই লাভটাকে বলা হয় ইপিএস।
Dividend per share, D P S, D P S, D P S হলো আপনি এখন চব্বিশ টাকা যে লাভ হলো দোকানের ভিতরে, সেটাকে আপনি সবটা খেয়ে ফেলতে পারবেন? সব খেতে পারবেন না, কিছু আপনার রেখে দিতে হবে, কিছু নিয়ে যেতে হবে। এখন কতটুকু রাখবেন, কতটুকু নিবেন? যেমন ধরেন আপনি যে দোকান দিচ্ছেন, ধরেন এই যে একটা দোকান তিনজন মিলে দিচ্ছেন, এখন ব্যবসা প্রতিষ্ঠানের লাভ হয়েছে তিন লাখ টাকা ধরে নিন। এখন তিনজনের ভাগে কত করে পড়লো? এক লাখ টাকা করে পড়লো, এক একজনের ভাগে এক লাখ টাকা পড়লো। এটা হলো ইপিএস, এটা হলো প্রফিট, আর এটা হলো আপনার তিনজন মালিক, তিনজন পার্টনার। এখন যদি তিন লাখ টাকা আজকে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান খালি করে চলে যান, তা কালকে তো ব্যবসা করতে গেলে আপনার মূলধন থাকবে না বেশি একটা, বা ব্যবসার আয়তন বাড়াতে পারবেন না। আপনারা ভাবলেন যে আমরা এক কাজ করি, আমরা পঞ্চাশ হাজার করে নিয়ে যাই আর পঞ্চাশ হাজার টাকা জমা রাখি। যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেলাম, বা এটাকে বলা হয় ডিভিডেন্ড, ডিপিএস, আর যে পঞ্চাশ হাজার টাকা জমা রাখলাম এটা বলে রিটেইন আর্নিং। তাহলে তাহলে এই টাকা রাখলে কি হলো, বাড়তি টাকা থাকলো, তখন দোকানের সাইজ আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে টাকা রাখবেন আর ওই টাকা দিয়ে ব্যবসা করতে করতে সাইজ বড় হবে। সম্পূর্ণ টাকা উঠানো হয় না, কিছু টাকা রেখে দেওয়া হয়। যে টাকা রেখে দেয় এটা রিটেন আর্নিং, আর যে টাকাটা নিয়ে যায় এটাকে ডিভিডেন্ড বলা হয়। ডিপিএস মানে কতটুকু টাকা আপনি নিয়ে যাবেন, ইপিএস গুণ কত পার্সেন্ট নিয়ে যাবেন সেটাকে বলা হয় D P ratio, dividend pay out ratio. যেহেতু এই অঙ্কে কিচ্ছু দেওয়া নাই ডিভিডেন্ড পে আউট রেশিও, তার মানে চব্বিশ টাকা যে লাভ আছে সম্পূর্ণটা আমি নিয়ে যাব, কিছুই রাখবো না, কিছু বলা নাই কয় টাকা রাখবো। সো এই অঙ্কের ক্ষেত্রে ডিপিএস আর ইপিএস সমান হবে, কত টাকা আমি রাখবো, কোনো টাকা রাখবো না, পুরোটাই আমরা নিয়ে যাব। কিন্তু অঙ্কে যদি বলে তো না তুমি অর্ধেক নিয়ে যাও, চার ভাগের এক ভাগ নিয়ে যাও, এটাকে ডিভিডেন্ড পে আউট রেশিও বলা হয়। ওটা যেহেতু নাই, সো দুইটাই সমান হবে। লাস্ট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন হলো percentage of financial leverage. Percentage of financial leverage এটা বলতেছে যে তুমি যে ব্যবসা করতেছো সেটার মাঝে ঋণ কত পার্সেন্ট নিয়ে রাখছো, percentage of financial leverage. Easy, P by V into একশো। ঋণ নেওয়া আছে দশ লাখ, মোট মূলধন হলো তিরিশ লাখ গুণ একশো, thirty three point three three percent, তেত্রিশ পার্সেন্ট আপনি ঋণের পরিমাণ, আর বাকিটা হলো আপনার মূলধন। এই ছিল আজকের অঙ্ক। এটার ভিডিও সেভ থাকবে, এই ভিডিওটা বাসায় বসে দেখবেন। আর ক্লাস করার জন্য আপনাকে কিছু কিছু জিনিস আগে থেকে জানা থাকতে হবে। আজকে কোন চ্যাপ্টারের ক্লাস, কয়টার সময় ক্লাস। এখন ধরেন ক্লাস হলো আপনি জানেন না, হঠাৎ করে জুম লিংকে ঢুকলেন ধরেন রাত আটটায়, রাত আটটায় তো বিজনেস ম্যাথ সেকেন্ড ইয়ারের ক্লাস, ওই ক্লাসটা তো আপনার জন্য প্রযোজ্য হবে না। আপনার ক্লাস ধরেন স্যার প্রাইভেট পড়াইতেছে রুমে, আপনি আইসা পড়লেই হইলো না, আপনার জানতে হবে আপনার ব্যাচ কয়টায়, ওটা কই পাবেন? মেসেঞ্জার গ্রুপে পাবেন। আর দুই নাম্বার জানতে হবে কোন চ্যাপ্টারের উপরে ক্লাস নিব। যেমন Capital Structure, এই চ্যাপ্টারটা তো আপনার কোন অধ্যায়ের, কোন বইয়ের কোন অধ্যায় আছে এটা জানতে হবে। এখন আপনি আইসা বললেন আপনি ভর্তি হয়েছেন পাঁচটা সাবজেক্টে, কারণ আইসা আপনি জানেন না কোন সাবজেক্টের ক্লাস হচ্ছে। তো আমার ক্লাসে আমি বললাম এই সাবজেক্টের ক্লাস, পরে আপনি বই খুললেন, খুইলে ওই চ্যাপ্টারটা বের করলেন, পরে অঙ্ক খুঁজলেন যে এই অঙ্কটা স্যারে কোন থেকে করাইতেছে। এইভাবে করলে তো আপনি চ্যাপ্টার খুঁজতে খুঁজতে আধা ঘন্টা চলে যাবে। তিন নাম্বার, এই জন্য আপনাকে জানিয়ে নিতে হবে কোন চ্যাপ্টার কোন অধ্যায়ের ক্লাস হচ্ছে। তিন নাম্বার হলো পিডিএফ শিটটা আপনার থাকতে হবে। এই যে এই অঙ্কটা এখন বই থেকে কি খুঁজে বের করা সম্ভব? আপনার বইয়ে তো এই অঙ্কটা নাও থাকতে পারে, আপনি কোথায় পাবেন? এখন আপনাকে কি করতে হবে, এই শিটটা আপনার পিডিএফ শিটটা আপনার কাছে থাকতে হবে। আমি কিন্তু দিয়ে দিছি, সবকিছু আপনাকে দিয়ে দিছি মেসেঞ্জার গ্রুপে, ওইখান থেকে সবকিছু জেনে বুঝে ক্লাস করতে আসবেন, না হলে সমস্যা নাই। এখন ক্লাস বাদ দিয়ে দেন, পরে রেকর্ডেড ভিডিও থাকবে, ওই ভিডিও দেখবেন, আর ওই শিট টিট যা আছে সবগুলো নিয়ে ইয়ে করবেন। আচ্ছা, এই ভিডিওটা থাকবে, এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পরে আপনারা নেক্সট ক্লাসে ইয়ে করবেন, এই প্রশ্ন করতে পারবেন যে স্যার এটা বুঝি নাই, সেটা বুঝি নাই, আমি সেই জিনিসগুলো আবার বুঝাবো। ভিডিওটা একটু দেখেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।